আসসালামু আলাইকুম। আজকে আমরা পেনাল কোডের 109 থেকে সামনের দিকে আলোচনা করব। আমরা গত ক্লাসে 107 এবং 108 ধারা ব্যাখ্যামূলক আলোচনা করেছি। 109 ধারায় হলো আমরা 108 এবং 107-এ যে পড়েছিলাম দুষ্কর্মে সহায়তাকারী, অর্থাৎ কারা দুষ্কর্মে সহায়তাকারী, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে প্ররোচিত করে, অর্থাৎ ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং কি ইচ্ছাকৃতভাবে সাহায্য করে, তাহলে উক্ত ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অর্থাৎ দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে কি হবে? বিবেচিত হবেন। এখন 109 ধারা বলছে দুষ্কর্মে সহায়তাকারীর শাস্তি। একবারে শর্ট যদি আমি বলি, 109 ধারা হলো দুষ্কর্মে সহায়তাকারীর শাস্তি। এখন এখানে একটা বিষয় আছে বোঝার মতো, সেটা হলো যদি পেনাল কোডে অন্য কোনো ধারায় দুষ্কর্মে সহায়তার কোনো শাস্তির বিধান না থাকে, সেই ক্ষেত্রে আপনি 109 ধারা মোতাবেক দুষ্কর্মে সহায়তাকারীর কি দিতে পারবেন? শাস্তি দিতে পারবেন। এরকম একটা কথা বলা আছে আমাদের মেইন বইয়ে। এখন যদি আমি এই বিষয়টা বিশ্লেষণ করি, সেটা এরকম দাঁড়ায়, আপনারা যদি খেয়াল করেন, আমরা পেনাল কোডের 305, অর্থাৎ এই যে 18 বছরের কম বয়স্ক কোনো শিশু অথবা পাগল শিশুকে যদি আমরা আত্মহত্যা সহায়তা করি, সেই ক্ষেত্রে কিন্তু একটা সুস্পষ্ট একটা নির্ধারিত শাস্তির বিধান দেয়া আছে। আচ্ছা, আবার যদি আমরা খেয়াল করি, আত্মহত্যা চেষ্টার শাস্তি আপনার 306, 305 এবং 306 এরকমভাবে দুইটা শাস্তি দেওয়া আছে। আবার যদি আমরা আরেকটা ধারায় যাই, সেটা হলো ঘুষ প্রদান, অর্থাৎ যদি কোনো সরকারি কর্মচারীকে কি তার কাজ করার জন্য বৈধ পারিশ্রমিক ব্যতীত অন্য কোনো পারিশ্রমিক দেয়, অর্থাৎ ঘুষ প্রদান করে, এটাও কিন্তু এক ধরনের কি অপরাধমূলক কাজে আপনি কি করলেন, দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে চিহ্নিত হলেন। এই ধরনের একটা শাস্তির বিধান দেওয়া আছে 161 ঘুষ গ্রহণ এবং 165 কতে কি তার শাস্তি। আবার কি মিথ্যা সাক্ষ্যদান, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে কি দেয়, মিথ্যা সাক্ষ্য দেয়, সেটার শাস্তি কিন্তু 193 ধারায় পেনাল কোডে দেওয়া আছে। এখন বলতেছে যে সকল ক্ষেত্রে এইরকম কোনো সুস্পষ্ট বিধান নাই, অর্থাৎ কি অপরাধে সহায়তা করছেন কিন্তু এই ধরনের কোনো সুস্পষ্ট বিধান দেওয়া নাই, সেই ক্ষেত্রে আপনি কি 109 ধারা মোতাবেক কি হবেন, অপরাধী হিসেবে বিবেচিত হবেন। আমি আশা করি আমার কথাটা এখন আপনারা সবাই বুঝতে পারছেন। যদি কোনো ব্যক্তি অর্থাৎ অপর কোনো ব্যক্তিকে সহায়তা করে, অর্থাৎ এই যে আমি বললাম একটু আগে মিথ্যা সাক্ষ্যদান দেওয়ার ক্ষেত্রে আপনি কি অপর কোনো ব্যক্তিকে প্ররোচিত করলেন, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি একটা আমাদের পেনাল কোডের একটা শাস্তির বিধান আছে, তখন কিন্তু আপনার 109 এখানে দেওয়ার কি নেই, প্রয়োজন নেই। আবার কি আরেকটা বিষয় খেয়াল করেন, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে সরকারি কর্মচারী কি তার কাজ আদায় করে নেওয়ার জন্য যদি কেউ ঘুষ নেয়, সেক্ষেত্রে কিন্তু একটা শাস্তির বিধান দেওয়া আছে 165-র ক। আবার আরেকটা বিষয় খেয়াল করেন, আপনি এই যে আত্মহত্যায় যদি কোনো ব্যক্তি কেউ সহায়তা করে, সেই ক্ষেত্রে কিন্তু তার একটা শাস্তির বিধান দেওয়া আছে, সেটা হলো 305 এবং 306 ধারায়। সুতরাং এই বিধান ব্যতীত এখন মনে করেন আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হলো আপনার 302, অর্থাৎ কাউকে খুন করার জন্য কেউ প্ররোচিত করলো। এখন মনে করেন আমি হুসেন ভাইকে প্ররোচিত করলাম যে হুসেন ভাই আপনি রিমনকে মেরে ফেলেন। এখন আমি প্ররোচিত করার ফলে হুসেন ভাই কি করলো, সরাসরি রিমনকে কি করলো, মেরে ফেললো। এখন রিমন কিন্তু মারা যাওয়ার পরে কিন্তু কি হুসেন ভাই কি হলো? পেনাল কোডে 302 ধারা মোতাবেক কি হলো? অপরাধী সাব্যস্ত হলো, খুনের দণ্ডে দণ্ডিত হলো। এখন আমার কি হবে? আমিও তো কিন্তু একজন দুষ্কর্মের সহায়তাকারী। সেই ক্ষেত্রে ওই যে আমাকে 302 দ্বারা কিন্তু আমিও একজন অপরাধী হব, কিন্তু আমি কিন্তু সামনাসামনি ছিলাম না খুনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমাকে 109 দ্বারা কি করবে? 302-এর কাছে নিয়ে যাবে। কি বুঝাইতে পারছি বিষয়টা? আর একটু সহজভাবে বলি। এখন মনে করেন দুষ্কর্মে সহায়তার ফলে কোনো অপরাধ সংঘটিত হলো, এই অপরাধের ক্ষেত্রে এই পেনাল কোডে কি নির্দিষ্ট কোনো শাস্তির বিধান নাই। যেমন আপনি খুনে যদি কাউকে সহায়তা করেন, সেক্ষেত্রে কিন্তু পেনাল কোডে সহায়তার শাস্তি নেই। সেই ক্ষেত্রে আমি একজনকে প্ররোচিত করলাম, আমি হুসেন ভাইকে কি করলাম? প্ররোচিত করলাম যে হুসেন ভাই, আপনি রিমনকে মেরে ফেলেন। আমার কথা মতো হুসেন ভাই রিমনকে মেরে ফেললো। মেরে ফেলার পরে কি হইতেছে? রিমন মারা গেল। এখন হুসেন ভাই কিন্তু 302 ধারা মোতাবেক খুনের অপরাধে কি হবে? দণ্ডিত হবে। এখন রিমন যে খুনের অপরাধে দণ্ডিত হবে, আমি কিন্তু দুষ্কর্মে একজন সহায়তাকারী। আমি কি, কারণ রিমনকে কি করছি আমি, এই হুসেন ভাইরে কি করলাম আমি? প্ররোচিত করলাম। এই যে আমি একজন দুষ্কর্মের সহায়তাকারী, তখন আমার শাস্তি কি? আমার শাস্তি কিন্তু আমিও একজন খুনের অপরাধে দণ্ডিত হব, কিন্তু আমাকে খুন পর্যন্ত নিয়ে যাবে কে? দুষ্কর্মের সহায়তাকারী। ওই যে আমাকে বলে দিছে 109 ধারায়, অর্থাৎ আমি যদি পেনাল কোডের 109 ধারা মোতাবেক দুষ্কর্মের সহায়তা করি এবং কি ওই সহায়তার ফলে যদি কোনো অপরাধ সংঘটিত হয় এবং এই সহায়তার বিধান কি স্পষ্ট কোনো বিধান, অর্থাৎ অন্য কোনো ধারায় যদি কোনো শাস্তির বিধান না থাকে, খুনের কিন্তু এরকম কোনো বিধান নাই। খুন করার ক্ষেত্রে যদি অপর কোনো ব্যক্তি সহায়তা করে, এই ধরনের বিধান নাই বিধায় আমার কি 109 এবং 302 ধারা মোতাবেক আমি কি প্ররোচিত করার জন্য অপরাধে দোষী সাব্যস্ত হব। আর কি হুসেন ভাই শুধু খুনের অপরাধে দণ্ডিত হবে 302 ধারায়। আমি আশা করি 109টা আমি ভালো করে বোঝাতে পেরেছি। এখন যাচ্ছি আমরা 110 ধারায়। 110 ধারায় কি বলছে? সহায়তাকৃত ব্যক্তি কি সহায়তাকারীর অভিপ্রায়, অর্থাৎ আমি যে সহায়তা করতেছি আমার অভিপ্রায়, আমার যে ইচ্ছা, সেই ইচ্ছা থেকে যদি কোনো ব্যক্তি অন্য কোনো কাজ করে ফেলে, অর্থাৎ তার অভিপ্রায় বা তার ইচ্ছা থেকে যদি কোনো কাজ করে, আমি মনে করেন আমি কাউকে খুনের জন্য বললাম, সে কি করলো? সে খুন না করে তার ইচ্ছা মতো তার অভিপ্রায় চেঞ্জ করছে, সে কি করলো? গুরুতর আঘাত করলো। এখন সে কি এটাই বলছে 110 ধারায়, সে যে গুরুতর আঘাতটা করলো, এতে এই যে গুরুতর আঘাতের যে শাস্তির বিধান আছে সেই বিধান মোতাবেক সে দণ্ডিত হবে। এটা বলছে আপনার 110 ধারায়। এখন আমরা পরবর্তী যারা আলোচনা করব সেটা হলো 111 ধারা। 109 ধারা আমরা কি শিখলাম? 109 ধারায় শিখলাম যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে কোনো অপরাধ সংগঠনের জন্য প্ররোচিত করে এবং কি উক্ত ব্যক্তি উক্ত অপরাধ সংগঠন করে ফেলে, তাহলে কি হবে? এই যে ব্যক্তি প্ররোচনাকারী সে হবে 109 302 ধারা অপরাধী, আর যে ব্যক্তি প্ররোচনা করার ফলে খুন সংগঠিত করেছে সে ব্যক্তি শুধু 302 ধারা মোতাবেক কি হবে? অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। আর 110 কি শিখলাম? অর্থাৎ আমি একজনকে এক অভিপ্রায় বললাম যে তুমি এই কাজটা করো, সে তার ইচ্ছা থেকে তার অভিপ্রায় থেকে অন্য একটা কাজ সম্পাদন করলো। এখন পরবর্তীতে সে যে কাজটা সম্পাদন করলো সেই কাজের জন্য যে দণ্ডবিধিতে যে শাস্তির বিধান আছে সেই মোতাবেক সে কি হবে? সে সেই মোতাবেক শাস্তি পাবে।
এখন যাচ্ছি আমরা 111 ধারা। 111 ধারার একটু বোঝার অনেক কিছু আছে। আপনার প্রশ্ন আসলে কিন্তু 109, 111 এবং 113, এই চারটা ধারা আমাদের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। 111 ধারাটা কি বলছে? 111 ধারা বলছে, সহায়তাকৃত কার্য থেকে ভিন্ন কার্য যদি কেউ করে, সেই ক্ষেত্রে সহায়তাকারীর দায়িত্ব। অর্থাৎ আপনি একটা কাজ করতে বললেন, আমি বললাম হুসেন ভাইকে যে, "হুসেন ভাই, আপনি এই রিমনের খাবারের পাশে কি দেন, একটু বিষ মিশায় দেন।" এখন হুসেন ভাই কি করলো, এই রিমনের খাবার কি এই তানিমের খাবারের পাশেই ছিল, ও কি করলো, তানিমের খাবারে বিষটা মিশাই দিল। এখন আমি তাকে কাকে মারার জন্য বলছিলাম? রিমনকে মারার জন্য বলছিলাম। সে বিষটা কাকে দিল? সে বিষটা দিল তানিমকে দিল। ওই ফলশ্রুতিতে কে মারা গেল? তানিম মারা গেল। কিন্তু এখন কিন্তু আমি এই কথা বলতে পারবো না রিমন, আমি কিন্তু এই কথা বলতে পারবো না যে, তোমার তো আমি বলছিলাম রিমনরে মারার জন্য, তুমি কাকে মারলা? তুমি তানিমকে কি জন্য মারলা? আমি নির্দোষ। অর্থাৎ রিমন মারা গেলেও যে আমি একজন দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে যে শাস্তিটা পেতাম, তানিম মারা গেছে, আমি কি সেই শাস্তিটাই পাবো। কিন্তু কাজটা কি হয়ে গেছে? ভিন্ন একটা কাজ হয়েছে, কিন্তু খুনটা আমি যেটা বলছিলাম সেটাই কিন্তু হয়েছে, অর্থাৎ মার্ডার কিন্তু এখানে হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে হুসেন ভাই কি 302 ধারা মোতাবেক অপরাধী হবে, কিন্তু আমি যে প্ররোচিত করলাম সেক্ষেত্রে আমি কি 111 ধারা এখন চলে আসবে, এখন কিন্তু 109 ধারা আসবে না। এখন 109 ধারা কি জন্য আসবে না? 109 ধারা আমি বলছিলাম খুন করার জন্য, সে কিন্তু যাকে খুন করার কথা বলছিলাম তাকেই খুন করছে, সেই ক্ষেত্রে আপনার 109। এখন আমি খুন করার জন্য বলছিলাম একজনরে, কিন্তু সে কাজটা ঘটাইছে অন্যজন। যখন এরকম ভিন্ন পরিস্থিতি সৃষ্টি হবে তখন কি হবে? 111 ধারা চলে আসবে। এখন 302 ধারা কিন্তু হুসেন ভাই শাস্তি পেতে যাচ্ছে, কিন্তু আমি কি করব? আমি কিন্তু 302 এই অপরাধী, কিন্তু আমার কি 302 পর্যন্ত কে নিয়ে যাবে? 111 ধারা নিয়ে যাবে। কি বুঝতে পারছেন? এখন 111 ধারা আরেকটা বিষয় আছে। 111 ধারা আরেকটা বিষয় কি? যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে কি করে, প্ররোচিত করলো, অর্থাৎ আমি প্ররোচিত করলাম একটা বাসার মধ্যে, হুসেন ভাইকে বললাম যে তুমি একটা বাসার মধ্যে গিয়ে কি করো, দস্যুতা সংগঠন করো। এখন হুসেন ভাই কি করলো? সে গিয়ে আমার কথা মতো দস্যুতা সংগঠন করলো। দস্যুতা সংগঠন করার পরে আরেকটা কাজ করে ফেললো। সে কি করলো? সে ওই বাড়িতে একজন মেয়ে ছিল, ওরে ধর্ষণ করলো। এখন বিষয়টা কি হইতেছে? সে আমার অভিপ্রায় থেকে সে আরেকটা অভিপ্রায়, অর্থাৎ অন্য একটা কাজ করে ফেলছে। এখান থেকে অভিপ্রায় কি দুইটা হয়ে গেল এখন অভিপ্রায়। এখন যদি ভিন্ন অভিপ্রায় সে এই কাজটা করে ফেলছে, সে কিন্তু দুইটা শাস্তি পাবে। কি? সে দস্যুতা করছে, 392 একটা সাজা পেল। আরেকটা কি কাজ করলো? নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারা মোতাবেক সে একটা শাস্তি পেল। এখন আমি কি, আমি কিন্তু জানতাম না, আমি কিন্তু তাকে কি জন্য করছিলাম, প্ররোচনা দিছিলাম কি জন্যে, যে তুমি কিন্তু দস্যুতা করবা। কিন্তু সে দস্যুতার পাশাপাশি আরেকটা কাজ ঘটাইলো। সেক্ষেত্রে আমি কিন্তু প্ররোচনা যেহেতু 392 দস্যুতার জন্য দিছি, সেক্ষেত্রে আমি শাস্তি পাবো কত ধারায়? 392। আমি কিন্তু ধর্ষণের সাজা পাবো না। সেক্ষেত্রে 392 পর্যন্ত আমাকে নিয়ে গেলে কে নিয়ে যাবে? 111 111 ধারা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এখানে 109 কি জন্য আসলো না? আবার একটু খেয়াল করেন, আমি যদি তাকে বলছিলাম দস্যুতা করার জন্য, সে যদি দস্যুতা সংগঠনই করতো তাহলে 109 আসতো, কিন্তু সে কি করলো? সে দস্যুতা সংগঠন করে নাই। না করার পরে সে কি করলো? দস্যুতা না করার, দস্যুতা সংগঠন করছে, সরি, করছে, করার পাশাপাশি আরেকটা ভিন্ন একটা অপরাধ সৃষ্টি করলো। সেই ক্ষেত্রে সে যেহেতু এই কাজটা কি ভিন্ন অভিপ্রায় সৃষ্টি হয়েছে, অর্থাৎ আমি যা বলছিলাম তার থেকে সে ভিন্ন একটা কাজ সেটা করছে, পাশাপাশি তার কাজটা কি একটা ভিন্ন একটা অপরাধের সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে তার পর্যন্ত নিয়ে যেতে আমাকে কে নিয়ে যাবে? 111 ধারা। আমি আশা করি 111 ধারা এখন আর সমস্যা থাকার কথা না। এখন যাচ্ছি আমরা 112 ধারা। 112 ধারাটা কি বলছে? 112 ধারা বলছে সহায়তাকৃত তথা সমষ্টিগত অপরাধের জন্য কি শাস্তি। সমষ্টিগত অপরাধটা কি? যদি কোনো ব্যক্তি, আমি মনে করেন কাউকে হুসেন বাড়িকে বললাম যে তুমি রিমন এই দিক দিয়ে যাচ্ছে, তুমি রিমনকে বাধা দাও। রিমন কি করলো? সে রিমনকে বাধা দিল। কারণ বাধা দিতে গিয়ে সে কি করলো? একটা আঘাত করে ফেললো। এখন যে আমি যদি জানি, আমি যদি জেনে এই কাজটা করি যে সে বাধা দিতে গেলে রিমনের সাথে একটা মারামারি হবে, সেই ক্ষেত্রে যে অপরাধটা ঘটাইলো, সেই ক্ষেত্রে সমষ্টিগতভাবে সামগ্রিক এই যে আঘাতটা করলো, আমি কি পুরো অপরাধের জন্য কি হব? একজন দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে 112 ধারা হিসেবে কি হব? চিহ্নিত হব। এটাই মূলত 112 ধারা, অর্থাৎ সমষ্টিগত অপরাধের জন্য আমি কি হব? দায়ী হব। এখন যাচ্ছি আমরা 113 ধারা। 113 ধারা কি আলোচনা করছে? 113 ধারা আলোচনা করছে হলো আপনার সাহায্যকৃত কার্যের কি বলছে, সহায়তাকৃত অভিপ্রেত পরিণত হইতে ভিন্ন পরিণতির ক্ষেত্রে দুষ্কৃত। অর্থাৎ আমি কাউকে খুন করার জন্য বললাম, কিন্তু সে কি করলো, সরি, আমি কাউকে গুরুতর আঘাত ঘটানোর জন্য বললাম, আমি কি করলাম, কাউকে গুরুতর আঘাত ঘটানোর জন্য বললাম, সে কি করলো, গুরুতর আঘাত ঘটাইলো। সে কিন্তু আমার কথা মতো কাজটা করলো, কিন্তু পরবর্তীতে কি হয়েছে, সে এরকম একটা আঘাত করছে যার প্রেক্ষিতে ওই লোকটা কি করলো, মারা গেল। এখন যে মারা গেল, পরিণতিটা কি হয়েছে, ভিন্ন হয়েছে না? এখন কিন্তু আমি এই কথা বলে রেহাই পাবো না যে আমি তো বলছিলাম তাকে গুরুতর আঘাত করার জন্য, সে কে মেরে ফেলবে, এটা তো আমার কোনো দোষ নাই, কিন্তু আমি কিন্তু 113 ধারা মোতাবেক কি ওই পর্যন্ত খুনের অপরাধে দোষী সাব্যস্ত হবো। এটা কি জন্যে? আমি কিন্তু পরিণতি ঘটছে, অর্থাৎ দেখেন আমি যা বলছিলাম সে আমার কাজটা করছে, করার পরে কিন্তু পরিণতি ঘটে গেছে আরেকটা, অর্থাৎ যে কাজটা হওয়ার কথা ছিল তার থেকে একটা ভিন্ন পরিণতি সৃষ্টি হয়েছে। যখন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে সেই ক্ষেত্রে চলে আসবে কত, 113 ধারা। অর্থাৎ এখন মারা গেছে হুসেন ভাই, কিন্তু হুসেন ভাই বলছিলাম স্বেচ্ছাকৃতভাবে একটা আঘাত করার জন্য, ইচ্ছাকৃতভাবে আঘাত করছে, এখন লোকটা মারা গেল, পরবর্তীতে মারা গেলে হুসেন ভাই কি 302 ধারা আসবে, আমি কত আসবো, আমি চলে আসবো আবার 113 এবং 302-এ চলে আসবো। তার মানে আমরা কি কি শিখলাম আজকে? 109, 110, 111, 112 এবং 113 ধারা। 109 ধারাটা আমি একটু বলি। 109 ধারা কি বলছিল? আমি যদি কোনো ব্যক্তিকে যে কাজটা করতে বলি সেই কাজটা করে, আচ্ছা, আমরা যে জায়গায় গিয়েছিলাম, অর্থাৎ 109, 109 ধারা কি বলছিলাম? যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠনের জন্য আমি কাউকে প্ররোচিত করি, ওই প্ররোচনা মোতাবেক একই অপরাধটা সংগঠন করে, তাহলে কি হবে? 109 চলে আসবে। অর্থাৎ যে আমার প্ররোচনা মোতাবেক হুসেন ভাই কাউকে খুন করলো, তো হুসেন ভাই হবে 302 ধারা মোতাবেক অপরাধী। আর আমি যে প্ররোচনা করলাম, প্ররোচনা দিলাম, আমিও কিন্তু 302 ধারা আসবে, কিন্তু আমাকে কে নিয়ে আসবে? 109। অর্থাৎ আমি অপরাধী হব 109 এবং 302 ধারা মোতাবেক। আর হুসেন ভাই হবে কি? শুধু 302 ধারা মোতাবেক। ঠিক একই 111 ধারা যাচ্ছে এখন। 111 ধারায় আমরা কি শিখলাম? যদি আমি যে কাজটা করতে বলছিলাম, অর্থাৎ হুসেন ভাইরে বলছিলাম রিমনের খাবারে বিষ দিতে, কিন্তু হুসেন ভাই কি করলো? একই কাজ করলো, করার পরে কিন্তু ও রিমনের জায়গায় খাবারের পরিবর্তে আরেকজনের খাবারের বিষটা মিশিয়ে দিল, ও মারা গেল। তাহলে সেই ক্ষেত্রে কি হইতেছে? হুসেন ভাই 302 ধারা মোতাবেক অপরাধী হবে। কিন্তু আমি কি করলাম? ওই যে আমি যে জন্য তাকে প্ররোচিত করছিলাম সেই কাজটা করে নাই, ভিন্ন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে আমি কত ধারা? 111 এবং 302 ধারায়। আরেকটা বিষয় আমরা 111 থেকে শিখলাম, সেটা কি? হুসেন ভাইরে আমি একটা বাড়িতে দস্যুতার জন্য পাঠাইলাম, সে দস্যুতা অনুষ্ঠান করলো, প্লাস একটা ধর্ষণও করলো। সেক্ষেত্রে কি হইতেছে? সে কিন্তু দস্যুতা 392 এবং নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর ক ধারা মোতাবেক অপরাধী হবে। আর আমি কি, আমি ওই যে কাজের জন্য উস্কানি দিছিলাম সে কাজটা করে নাই, কিন্তু ভিন্ন একটা কাজ হয়েছে বিধায় আমি চলে আসবো 111। আর আমার অভিপ্রায় ছিল শুধু দস্যুতা, সেই ক্ষেত্রে আমি 111 এবং 392 ধারা মোতাবেক কি হব? অপরাধী হব। আরেকটা কি পাইলাম? যেই পরিণতি ঘটার কথা ছিল সেই পরিণতি ব্যতীত অন্য একটা পরিণতি যদি ঘটে।